আসসালামু আলাইকুম। হাতে খুবই সময় কম, তার জন্য শর্টকাট ভাত আলু ডিম একসাথে সিদ্ধ বসিয়ে দিছি, যেহেতু একটু বাহিরে যাব। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে একটু ভেজে নিতেছি। তো আজকে সকালে হচ্ছে আলু ভর্তা আর ভাত আমার দেবর বাড়িতে, কিন্তু দেবর অন্য রুটি বা বাহিরের কোনো কিছু খেতে চায় না, সে ভাত আর ভর্তা হলেই চলে বা যে কোনো একটা তরকারি। তো শর্টকাটের মধ্যে হচ্ছে আলু ভর্তা আর ভাত গরম গরম, এই ছিল সকালের খাবার। যেহেতু হচ্ছে আমি একটু হসপিটালে যাব, সকাল সকালে যেতে হয় হসপিটালে, তো হসপিটালে যাওয়ার জন্য রুমের সমস্ত কাজ গুছ গাছ করে হচ্ছে রেডি হয়ে নিতেছি। তো যেহেতু বাইরে যাব আর শীতের দিন আস্তে আস্তে দেরি হবে, তো ঠান্ডা পড়বে আমার মনে হচ্ছিল, তার জন্য হচ্ছে কোটটা বের করে পরে নিতেছি। এটা হচ্ছে একটা ওভারকোট, তো এটা প্রায় ছয় সাত বছরের আগের কিনা, এখনও পুরা নিউ আছে। তো চলে যাইতেছি একা একাই ধানমন্ডি ছয়ে গণস্বাস্থ্য হাসপাতাল। তো এখানে আমার হাজব্যান্ড আসবে হচ্ছে অফিস থেকে, আর আমি একাই আসছি। তো ডাক্তারের জন্য ওয়েট করে ডাক্তার দেখে তারপর আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়ির বউরা যত অসুস্থ থাকে না কেন পরিবারের জন্য চিন্তা করতে হয়। তো হসপিটালতে এসে হচ্ছে আবার রান্না বাড়ার কাজ শুরু করে নিতেছি। তো যেহেতু দেবর আছে, সকালে শুধু আলু ভর্তার ভাত খেয়েছে, তো সেই চিন্তা করে একটু বেশি রান্না বাড়া করবো। তো চিকেনটা বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, তো চিকেন মাছ এগুলো ধুয়ে নিতেছে। এখন হচ্ছে পেঁয়াজগুলা কেটে নিতেছি। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়াটা, আর এই মিষ্টি কুমড়াটা এত মিষ্টি কি বলবো, মানে বাজির মধ্যে একটু চিনি দিতে হয় না। তারপর হচ্ছে টমেটো, আলু, মরিচ সব কিছু কেটে নিতেছি। আর এখন কিন্তু সবজির দাম খুবই কম, আলুর দামও কমে গেছে, পাঁচ কেজি আলু মাত্র একশো টাকা, টমেটোর দামও কমে গেছে। এখন ভেজিটেবল খাওয়ার সময় কিন্তু সবাই বেশি বেশি ভেজিটেবল খাবেন, যেহেতু সিজন বাজার সবজির দাম কম। আর সিজন বাজার ছাড়া খুবই দাম, জিনিস চাইলে কিনে খাওয়া সম্ভব না, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য কষ্টদায়ক। তো এখানে হচ্ছে সব কিছু কেটে কেটে নিতেছি, চিকেন, মাছ, তারপরে পেঁয়াজ, তারপরে এগুলো হচ্ছে মেথি শাক, আলু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, সব কিছু কেটে কুটে রেডি করে নিছে। এখন হচ্ছে সহজে রান্না করে ফেলবো। রান্নার আগে আমি সবসময় যে কাজটা করি সব কিছু আগে রেডি করে নিই। তো হচ্ছে আজকে মানে মাংসটা ভেজে রান্না করব। এটার মধ্যে কোনো হলুদ দিই না, শুধু লবণ একটু মরিচ দিয়ে ভেজে নিতেছি। তো এভাবে প্রত্যেকটা মাংস হচ্ছে ভেজে নিব, ভেজে নিয়ে তারপর হচ্ছে রান্না করব। দেখা যায় ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করলে খাওয়ার স্বাদটা আরও বাড়ে। আর আলুগুলো ভেজে রান্না করতেছি, যেহেতু মাংসটা ভেজে রান্না করব। তো এগুলো হচ্ছে দেশি আলু, আর দেশি আলু আমার কাছে খুবই পছন্দের, আমার কাছে ভালো লাগে। তো আলুটাও ভেজে নিছি, মাংস ভেজে তারপরে মাংস ভাজার তেলটা দিয়ে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিব। তো সব কিছু মানে পেঁয়াজটা একটু ভেজে নিছি, তারপরে টমেটো ময় মশলা দিয়ে ভালোভাবে হালকা হালকা করে ভেজে নিব। আর মশলাটার মধ্যে একটু হলুদ কম দিলে, মরিচের পরিমাণ একটু বেশি দিলে কালারটা একটু ভালো আসে। তো ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে চিকেনটা রান্না করে ফেলেছি। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আর মশলা খেতেও অসম্ভব মজা হয়েছিল। আর যে তরকারির কালার দেখতে সুন্দর, এটা খেতেও ভালো লাগে। তারপর হচ্ছে আবারও চুলাটা মুছে নিতেছি, যেহেতু ভিডিওর কাজ করি বা তেল ছিটে এদিক সেদিক পরে দেখতে ভালো লাগে না, তো মুছে তারপর হচ্ছে আবারও কড়াইটার মধ্যে হচ্ছে মাছগুলা ভেজে নিতেছি। এগুলো হচ্ছে দেশি মাছ, বাড়ি থেকে আমার মা নিয়ে আসছিল। তো বাড়ির মাছ মাংস অনেক দিন যাবৎ খাইতেছি, মোটামুটি বাজার করা হয় না। তো টমেটো দিয়ে দেশি মাছগুলো ভুনা করব, কারণ দেশি টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেশি মাছগুলো ভুনা করলে খেতে অসম্ভব মজা হয়। তো এখন হচ্ছে দেশি মাছ ভুনাটা হয়ে গেছে, এটাও নামিয়ে ফেলবো। আর এখন রান্না করবো হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তার জন্য হচ্ছে আমি মরিচগুলা কেটে নিলাম, তারপর হচ্ছে রসুন পেঁয়াজ বেরেস্তা করে তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এখানে হচ্ছে একটু হলুদ মরিচের গুঁড়া দিব, লবণ অ্যাড করবো না। লবণ অ্যাড করলে পানি উঠে যায়, জর্জরা থাকে না, মিষ্টি কুমড়াটা গলে যায়। লাস্টে হচ্ছে আমি লবণ অ্যাড করেছি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে কোনো চিনি অ্যাড করি নাই, এমনিতে অনেক মজা ছিল মিষ্টি কুমড়াটা। আর মেথি শাকটা সিদ্ধ বসিয়ে হচ্ছে মোমোসের ডোটা করে নিলাম। তারপর হচ্ছে চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিছি, তারপর মেথি শাকটা আবারও বাগার দিয়ে নিলাম। আর এখন হচ্ছে মোমোর পুরটা বানাবো। তো পুরের জন্য চিকেনটা একটু ভেজে তারপর হচ্ছে এখানে গাজর, তারপরে হচ্ছে পাতাকপি দিয়ে, তারপর tomato sauce, soya sauce, Maggi মশলা দিয়ে সুন্দরভাবে পুরটাও রান্না করা হয়ে গেল। তো ভেজিটেবল পুরি বানাবো মানে মোমোসের জন্য, এটা খেতে অসম্ভব মজা। তো আগে থেকে ডু করে রাখা। তো রুটিগুলো বানিয়ে নিতেছে হচ্ছে টি টেবিলে বসে, সোফার মধ্যে বসে খুবই সহজে। টি টেবিলে খুব সহজে রুটিগুলো বানানো যাচ্ছিল সোফার মধ্যে বসে, যেহেতু আমি একটু অসুস্থ। তো এভাবে প্রত্যেকটা রুটি বানিয়ে নিলাম, বানিয়ে তারপর হচ্ছে মোমোসগুলো বানিয়ে নিতেছি। আর যেহেতু আমরা নিজের মানুষ খাবো তার জন্য একটু বড় করে নিতেছি। আর মোমোস বানানোর মেন কারণ হচ্ছে কারিমা কিছুদিন যাবতীয় বলতেছে মা মোমোস বানিয়ে দাও, মোমোস বানিয়ে দাও। তো কারিমার জন্য মোমো বানানো। আর যেহেতু আমরা এখানে আরও তিন চারটা পরিবার থাকি, তো সবাই মিলেই খাবো। তো মোমোসগুলো বানানো হয়ে গেছে, পুরো ভিতরে বেশি দিছি, সাইজে অনেকটাই বড় করেছি যাতে একজন একটা খেলেও তৃপ্তি পায়, কারণ ছোট ছোট করে বানালে এক কামড় দিলে শেষ হয়ে যাবে। তো কারিমার জন্য হচ্ছে কয়েকটা ফ্রোজেন করব, মানে দশ বারোটার মতো রেখে দিব। তো আমি যে ভুলটা করেছিলাম, সবগুলো মোমোস একসাথে রেখে দিছি। আমি যদি কাগজের ওপর দিয়ে রাখতাম তাহলে মানে ভাঙতো না। দেখা গেছে পরের দিন কারিমাকে সিদ্ধ করে দিতে গেছিলাম, ভেঙে গেছে। তো ফাঁক ফাঁক করে একটা একটা করে রাখলে আর ভাঙতো না। তো মোমোস সিদ্ধ করার সহজ পদ্ধতি হচ্ছে গরম পানিটা ভালোভাবে বলকে তারপরে হচ্ছে এটার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিলে আর মোমোসগুলো দিয়ে সিদ্ধ করলে সহজে ভাঙে না এবং খুব সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হয়। তো এটা হচ্ছে আমার ননদের থেকে বুদ্ধি নেওয়া। আমি আগে হচ্ছে মানে রাইস কুকারে সিদ্ধ দিতাম, তো ভেঙে যেত। আর মোমোসের যে মজাদার মশলাটা, মশলা বলতে মানে সসটা, এখানে হচ্ছে কাঁচামরিচ আর এই মানে রসুন আর ধনিয়া পাতা, সয়া সস আর টমেটো সস দিয়ে হচ্ছে এই সসটা বানাবো। এই সসটা খেতে অসম্ভব মজা। আর এই সসটা নিয়ে অনেক টানাটানি লাগছিল। আমার ছোটো ননদ ভাবছিল এই সসটা খেতে মজা লাগবে না, ও যখন মানে খেয়েছে ও এটার ফ্যান হয়ে গেছে, বলতেছে ভাবি এত মজা হয়েছে এই সসটা আর মোমোসগুলো অনেক ভালো হয়েছিল। তো সসটা বানিয়ে নিতেছি। মোমোসের কিন্তু সসটাই হচ্ছে মেন। তো এক একজন এক একভাবে বানায়, কিন্তু আমি এটা এভাবে বানাই। তো মোমোগুলা যখন সিদ্ধ হয়ে যাবে তখন নিজে নিজেই ফুলে উঠবে, তখনই বোঝা যায় যে মোমোগুলা সিদ্ধ হয়ে গেছে। তো মোমোগুলা কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে এবং উপরে ভেসে উঠছে, যেহেতু বোঝা গেছে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নামিয়ে ফেলবো। তো আমার ননদই হচ্ছে উঠাইতেছে মোমোসগুলা। তো আপনারা কি এ পদ্ধতি কেউ ব্যবহার করেন কিনা অবশ্যই মানে জানাবেন, মোমোস কিভাবে সিদ্ধ করেন। যারা জানেন না তারাই কিন্তু এভাবে সহজে গরম পানির মধ্যে দিয়ে মোমোস সিদ্ধ করে নিতে পারেন। তো মোমোসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন প্লেট করে নিয়ে হচ্ছে টিটি বেলে রাখতেছে এবং সবাইকে ডাক দিছি এসে খাওয়ার জন্য। তো মোমোস নিয়ে কিন্তু টানাটানি লাগছিল, আর সালাদটা নিয়ে বিশেষ করে মোমো ছিল কিন্তু সালাদ মানে সরি সসটা শেষ হয়ে গেছিলো। তো অসম্ভব মজা হয়েছিল আর সবাই মিলেমিশে খাওয়ার মধ্যে আনন্দই একটা অন্যরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।